আসসালামু আলাইকুম আপনাকে ফাতেমা ইসলামের টিভি অনে স্বাগতম আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেলায়গনটি অন করে দিবেন ধন্যবাদ একদিন রমজান মাসে আল্লাহর একজন ওলি সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় রাস্তায় ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাড়াহুড়ো করে একটি বাড়িতে গেলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে ইফতার করতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার নিয়ে এলেন তখন আল্লাহর আল্লাহর শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই শহরের প্রসিদ্ধ একজন তার আসল নাম ছিল লায়লা আর মানুষ তাকে রাতের রানী বলে ডাকত পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর অলি স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ আমি জানতাম না তাহলে কখনো তার বাড়িতে যেতাম না এখন লোকটি বলল যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ পথ থেকে ফিরিয়ে আনো এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলেই সম্ভব সে হলো প্রসিদ্ধ একজন দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে লোকটি তখন খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কীভাবে জানলে সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি থমকে গেলেন পরের দিন তিনি আবারও সেই লাইলার কাছে গেলেন লাইলা তখন তার চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে চমকে উঠল আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে লাইলা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ লাইলা কথা শুনে হেসে ফেললো কিন্তু তার হাসির পেছনে কিছু অজানা রয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতপর তিনি টুকরো কাগজ লাইলার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর সত্যকে জানতে চাও এটা পরে লাইলা চিন্তায় পড়ে গেল গভীর রাতে লাইলা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে পরের দিন লায়লা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে শহরের হাকিমের কাছে উপস্থিত হলো এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিস ফিস করে বলল লাইলা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে লায়লা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধক আর নাম জায়েদ বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সব কিছু সেরে দিয়ে সত্যর সন্ধানে বেরিয়ে পড়েছে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহ কোনো পরিকল্পনা করে থাকে এটা শুনে লায়লার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল যে তার মতো একজন নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল তার পর হাকিমের কাছ থেকে চলে গেলেন আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন তিনি লায়লাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কমল কণ্ঠে বললেন তুমি এসেছো আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন লাইলা শুকনো গলায় বললেন আমাকে যে প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছে ঘরের রানী হিসাবে এই কথাগুলো যেন রায়লার হৃদয় কাঁপিয়ে দিল তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা লাইলা তুমি এই ঘৃণ্য কাজ কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে লায়লার ভিতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল, কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা লাইলার কথা শেষ না হতেই হঠাৎ তাদের মাঝে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসেই বলল লাইলা তার পুরোনো জীবনেই থাকবে রাতের রানী কখনো আল্লাহর পথ ধরতে পারে না এটা বলে একজন অস্ত্র নিয়ে আল্লাহর কাছে অলির এগিয়ে গেল এই দৃশ্য দেখে লাইলার হৃদয় থর থর করে কাঁপতে লাগলো সে কি করবে ভেবে পাচ্ছিল না একটা সময় লায়লা কাফা কণ্ঠে বলল আপনারা এই ব্যক্তিকে কোনো আঘাত করবেন না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল আমরা তোমাকে চাই তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে লাইলা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসাবে মনে হচ্ছিল তখন আল্লাহর অলি নরম কণ্ঠে বললেন লাইলা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগেই আল্লাহর অলি তার সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজরে আঘাত করলো আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে তার মাথায় আঘাত করে লোকটি তখন কিছুটা আহত হল এরপর আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর ওলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি ক্লান্ত গলায় বললেন লালাত তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছো আর লাইলা হাঁপাতে হাঁপাতে বলল কিন্তু আমার পথ তো এখনো শুরু হয়নি না জানি আরও কি কি পরীক্ষা আসবে আমার জন্য তখন জায়েদ হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানল লাইলা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানতো না যে লাইলা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরনো বাড়িতে লাইলা আর লুকিয়ে লুকিয়েছিলেন লাইলার হৃদয় স্পন্ধন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি প্রতি কাজ করছিল এজন্য এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ লায়লা জায়েদকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব। তখন জায়েদ ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজে যেতে দেবে না এটা শুনে লায়লা এক মুহূর্ত চুপ করে থাকলো তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন জায়েদ বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা করেছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলো অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে লায়লা এক গভীর নিঃশ্বাস নিল তখন জায়েদ বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গ পথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাবো তুমি অযথা ভয় পেও না তখন লাইলা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই আমি ভয় পাচ্ছি না তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই এরপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাবার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল স্ত্রোধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে যায় তখন লাইলার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে লাইলা তুমি কি সত্তর পথে এগোবে নাকি আবারও অন্ধকারের পথে ফিরে যাবে তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না লাইলা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিস ফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় জায়েদ বললেন সত্তর পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গ পথের পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর অলি জায়েদ দোয়া পরে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লা বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন লাইলার হৃদয়ে একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি তাদের অবশ্যই সাহায্য করি আমার পথ খুলে দেই অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলে হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পিছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর দিকে ছুটে আসছে লাইলা তখন নিজের শরীরটা জায়দের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিল ফলে লায়লা থপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন জায়দ তার দিকে তাকিয়ে দেখলেন রক্তে তার পুরো শরীর জামা কাপড় ভিজে গেছে কিন্তু লায়লার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখন ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো তাদের মধ্যে একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল। তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ আল্লাহতালা আমাদেরকে পাঠিয়েছে তোমাদেরকে সাহায্য করার জন্য অতপর তারা লায়লাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন জায়েদ বিস্ময় হয়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেরায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদের দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না এরপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন লাইলা তখন ফিস করে বলল আমরা কোথায় এসেছি তখন উত্তরে পথিকদের একজন বললেন এটা হলো আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতপর লায়লা তখন গ্রামের ভেতরে প্রবেশ করল তখন একজন বৃদ্ধা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে লাইলা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যি এই জীবনের যোগ্য কিনা তখন বৃদ্ধা বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো অতপর লাইলা সেখানে নতুনভাবে জীবন শুরু করলো আল্লাহর বাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করল অতপর একদিন জায়েদ তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু লায়লা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে লায়লা একটা শ্বাস ফেলল কিছুই বলল না তখন তাকে বললেন লাইলা তুমি কি এখনো ভাবছ তখন লাইলা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন জায়েদ হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে লাইলার চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যি নতুন করে শুরু করতে পারব উত্তরে জাহেদ বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ যার অন্তরকে খুলে দেন তার কেউ বন্ধ করতে পারে না অতপর একদিন লাইলা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল এমন সময় জাহেদ তার কাছে এসে বললেন লায়লা আমরা দীর্ঘ সময় একে অপরের পাশে থেকেছি তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ সম্মান কিন্তু এখন আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই লাইলা হেসে বলল ঠিক আছে বলুন কি বলতে চান তখন জায়েদ বললেন তুমি কি আমার সাথে আল্লাহর পথে এই জীবনের বাকি সময়টুকু কাটাতে চাও এই কথা শুনে লাইলার চোখে পানি টলমল করতে লাগলো তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূতি হচ্ছিল এবং সে বলল আমি অবশ্যই চাই চাই আমি আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান তখন জায়েদ মিষ্টি হেসে বললেন তাহলে আমি তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই তুমি কি আমার স্ত্রী হতে চাও এটা শুনে লায়লা আবেগাপ্লুত হয়ে পড়ল কিছুই উত্তর দিতে পারছিল না কিন্তু জায়েদ তার মনের অভিব্যক্তি ঠিকই বুঝে নিলেন এরপর গ্রামের মুরব্বিদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো লায়লা এবং জায়েদ একে অপরকে সসম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম